যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তারা জীবনে ঠিক কখন উন্নতি করে, কখনই বা ব্যর্থতায় জড়িয়ে পড়ে। একটি কথা আপনারা প্রত্যেকেই জানেন, জীবন আছে মানেই তাতে যেমন সফলতা আছে তেমনই ব্যর্থতা আছে। কেউই এমন নেই যে কেবল সফলতাই জীবনে দেখেছেন। যে যত বেশি সফলতা দেখেছেন তার থেকে বেশি দেখেছেন ব্যর্থতা। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এস নামের জাতক জাতিকাদের জীবনে সফলতা ও ব্যর্থতার কথাটি, অর্থাৎ তাদের জীবনে কখন সফলতা আসে বা কখন তাদের ব্যর্থতা ঘিরে ধরে। তাই আপনি যদি একজন এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য ভিডিও দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে জানাবো অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন যে জীবনে ব্যর্থতা থাকবেই থাকবে। তাই যদি ব্যর্থতাকে দেখেন কখনো ভয় পেয়ে যাবেন না, আপনার জীবনেই সফলতাও ঠিক আসবে। এস নামের জাতক জাতিকারা ধার্মিক প্রকৃতির বা এস নামিক জাতক জাতিকারা জীবনের শুরুটা খুব কষ্টই করে, প্রচণ্ড পরিশ্রম, ব্যর্থতা এবং প্রতি মুহূর্তে তাদের জীবনে টিকে থাকার পরীক্ষা দিতে হয়। তাই এস নামের জাতক জাতিকাদের জীবনের শুরুটা মোটেই ভালো হয় না। যারা এস নামের জাতক জাতিকা আছে, একবার অতি অবশ্যই কমেন্ট সেকশনে আপনার নিজস্ব ধারণা লিখে জানাবেন অন্যান্য যেসব দর্শক রয়েছেন তাদের জন্য। তবে মেজরিটি এস নামের জাতক জাতিকারা জীবনের বেশ কিছু সময় পার করার পর প্রকৃত সফলতা দেখতে পান। প্রকৃত যে সফলতা, যে সমস্যার সমাধান তা কিন্তু খুঁজে পান।
এবং তারা যখন এই সফলতাকে দেখতে পান তখন তাদের জীবনে আর কোনো ব্যর্থতা থাকে না। তবে এস নামের জাতক জাতিকারা প্রত্যেকেই জীবনের এমন সময় কাটান যে সময়টি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে সময়টি তাদের জীবনে খুবই একটি গুরুত্ব সহকারে জীবনে আসে। সুতরাং এস নামের জাতক জাতিকারা এই সময় জীবনে যেমন ব্যর্থতা দেখেন তেমনি সফলতাও দেখেন। যারা প্রকৃত পরিশ্রমী এস নামের জাতক জাতিকা 100% শিওর, তারা কিন্তু একটি সময়ের পর জীবনে দারুণভাবে সফলতাকে দেখতে পান। দেখুন, ব্যর্থতা থাকবেই আর জীবনে সফলতা আসবেই। দিনের পর রাত যেমন, রাতের পর দিন তেমন আসবেই আসবে। সুতরাং শুধু ব্যর্থতা জীবনে চলবে এমনটা নয়। তবে কারোর ক্ষেত্রে জীবন যন্ত্রণার যুদ্ধটা একটু বেশি হতে পারে, কারোর ক্ষেত্রে একটু কম হতে পারে। যেমন জীবনে যুদ্ধ আছে তেমন জীবনের সফলতাও কিন্তু আছে। জীবনের বাধা বিপত্তিগুলি দূর করে জীবনে সফলতা তাদের জীবনে উন্নতিতে সাহায্য করবেই করবে। তাই সফলতা জীবনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। জীবনে বাধা বিপত্তির পাশাপাশি সফলতাও তাদের জীবনের উন্নতি ঘটাতে সাহায্য করে। তাই প্রিয় বন্ধুরা, সফলতা কিন্তু তাদের জীবনের একটি অন্যতম অধ্যায়। তাই যেসব এস নামের জাতক জাতিকারা জীবনে সফল হননি তাদের জন্য বলবো, একটু ধৈর্য ধরুন, কর্ম করুন, আপনাদের জীবনে সফলতা আসবেই আসবে। জীবনে বাধা বিপত্তি দূর করে তখন কেবলমাত্র সফলতায় আপনি আপনার জীবনে দেখতে পাবেন। তাই আপনার জন্য সফলতার গল্পটি একটু হলেও আলাদা হবে। প্রিয় বন্ধুরা, যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তবে মনে রাখবেন, নিচের কমেন্ট সেকশনে আপনার যে কোনো মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তাই অতি অবশ্যই একটি মন্তব্য করে যাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।